একজন মানুষ জন্ম হয়েছিল একজোড়া বাজ পাখির মতো ডানা নিয়ে, কিন্তু সে যতবারই উড়ার চেষ্টা করেছে প্রতিবার গিয়ে ধপস করে পড়েছে অসমতল মাটিতে, ফলে তার ডানাগুলো কাদায় পড়ে যেত। ঠিক তখনই অ্যালেক্স তার ব্যাগ থেকে এক টুকরো তেলাপিয়া মাছ বের করলো আর মাটিতে রাখলো। দৃশ্যটা দেখে জন তাড়াতাড়ি সেটা কেড়ে নিয়ে খেতে শুরু করলো। অ্যালেক্স বিরক্ত হয়ে তার ডানার উপর জমাট বেঁধে থাকা ক্ষত দেখে বলল, এভাবে উঠতে থাকলে একদিন নিশ্চিত তুমি মারা যাবে। কিন্তু জন জবাব দিল, যদি উঠতে না শিখি তাহলে একদিন শিকারীরা আমাকে শিকার করে নেবে। হঠাৎ অ্যালেক্সের মাথায় একটি আইডিয়া এলো। সে জানে এমন একটা জায়গার কথা যেখানে অনুশীলন করা একেবারে পারফেক্ট। পরের দিন সকালে অ্যালেক্স জনকে নিয়ে গেল এক নির্জন লেকের ধারে। এখানে জন যদি পড়ে যায় তাহলে পানিতে পড়বে, তেমন কোনো চোট লাগবে না। অ্যালেক্স কাপড় খুলে পানিতে নেমে লেকের ধারে সব ঢালাপালা পরিষ্কার করে দিল। অল্প সময়ের মধ্যে লেক সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল। জন এবার সঙ্গে সঙ্গে উড়ার চেষ্টা করলো, কিন্তু মাত্র আড়াই মিনিট উড়ার পর সে আবার সোজা পানিতে পড়লো। তবে এবার আঘাত লাগলো না। আঘাত না লাগায় জন এবার নির্ভয় চেষ্টা করতে শুরু করলো। একবার না পারলে দুইবার, এভাবে টানা দুই বছর অনুশীলন করার পর জন কিছুটা কৌশল রপ্ত করতে পেরেছে। ঠিক তখন অ্যালেক্স তাকে জড়িয়ে ধরে উৎসাহ দিল। এই উষ্ণতা জনকে যেন নতুন এক শক্তি দিল। এবার সে সফলভাবে আকাশে উড়ে গেল আর উঠতে উঠতে চলে গেল মেঘের রাজ্যে।